কোনবা কোনবা সময় হামা কোনো একটা জিনিস না পাই না, সেলা হামা অনেক উদাস হইয়া যায়, মন দুর্বল হইয়া যায়। কিন্তু মোর এঠে ধারণা হয় যে জিনিসটা চলি গেছে, ওইটা চলি গেছে, ওইটার বিষয়ে ভাবিয়া বারবার উদাস কেনে হবা নাগে, মনটা কেনে দুর্বল করিবা নাগে, ওইটা না করিয়া সবসময় নিজের নজরটা ওইটার উপরত রাখেন যেটা আপনি পাবার চান, ওইটার উপরত নহয় যেটা আপনি হারে ফেলাইছেন। যার তানে ওইটা পাওয়ার তানে জীবন প্রাণ নাকে দিয়া পরিশ্রম করে, তুই ওই জিনিসটা নিশ্চয় পাওয়া যাব। আর যেইটা চলে গেছে, যেইটা পার হয়ে গেছে, ওইটা যাবার দে, অধৈর্য হবা নানায় ওইটা বারবার মনত করিয়া। কেননা অধৈর্য হলো ওইটা আর পরের বারত পাওয়া সম্ভব নহয়। কোনবা কোনবা সময় পরিস্থিতি এমন খারাপ হয়ে যায় না, মনটাই কয় সব কিছুই ছাড়ি দেন নাকি, কোনো কিছুই ভাল না গেছে। কিন্তু মনত রাখেন এটে, যাই রাটক হইয়া গেছে উয়াই হারি গেছে, উয়াই আর জয়ী হবার না পায়। প্রত্যেক কষ্টের পাশপাখে একটা শিক্ষা নুকিয়া নয়, আর প্রত্যেক চকুর জলের পাশপাখে একটা ক্ষমতা, কোনোটাই বেকার নহয়। মানসি তোর জ্বালা যন্ত্রণার কষ্ট ওইটা না বুঝিবে, কিন্তু তোর সফলতার তালি নিশ্চয় বাজাবে। যার তানে নিজের জন্যে সংঘর্ষ করে হবার পায়। গোটাই দুনিয়াখানে তোর বিপক্ষে না হোক না কেনে, তথাপিও সংঘর্ষ করিস। জীবন একখান বাখাড়া হয়, যেটি প্রত্যেক দিনে একখান করিয়া নয়া যুদ্ধ করিবার নাগে। আর যায় হাসিয়া পড়ে, পড়িয়া আরো উঠে, উহাকে আসল বিজয়িতা কয়। যার তানে নিজকে কমজোরি বলিয়া ভাবি নিবা নানায়, কেননা আগুনও ছাইয়ের থাকিয়াই উঠে। তুই হয়তো ভাবিস যে তুই একলাই পড়ে গেছিস, কিন্তু তুই একলাই না হয় যেঠে, তোর হিমত তোর সাথত আছে, খালি আকবারে যাইয়া থাক। কেননা হাপসিয়া রাটক হইয়া যাওয়া লক্ষ্য চাইয়া পাওয়া না যায় অমন করিয়া। যার তানে রাটক না হইস, লক্ষ্যত একদিন নিশ্চয় যাইয়া পাব। এই সংসারত নিজের মানসির নগদ করা চল নিজের ধ্বংসপথ আরম্ভ হবার ধরে। টাকা পয়সা এমন একটা জিনিস যেটা ছুয়া ছুত কিছুই ধরা না যায়। একখান নোট যদি একবারে মানসির ঠেও থাকে, তাহলে কোনো ভেদভাব না করিয়ায় মন্দির, মসজিদ, গির্জা হইলে সব জায়গাতে চলি যায়। জীবনত শান্ত নবা শিখিস, কেননা আপনার রাগে অন্য কারবা জয় হয়। যার তানে রাগ উঠিল হঠাৎ করে অধৈর্য হইয়া সিদ্ধান্ত নিবা নানায়। হামা দুঃখ পাওয়ার সব থাকি বড় কারণ এইটাই, ভাল মানসিক মানসি চিনাই নাপায়, আর খারাপ মানসির মানসির সঙ্গ ছাড়িবার নাচায়।
পরিশ্রমের ফল আর সমস্যার সমাধান, এই দুইটাই সময় আসিলেই পাওয়া যায়। মানসি হামার ওই সময় বিশ্বাস ভাঙি দেয়, যেলা হামা নিজের থাকিও বেশি অন্য মানসির উপরত বিশ্বাস করিয়া বসি নই। এই সংসারত কর্মের খেলাত থাকি কায় বাঁচিবার পাইছে? যায় যেমন কর্ম করিবে, উয়াই ওইরকমে ফল পাবে। আপনার কি ওইটা জানা আছে, এই দুনিয়াখানত সবথাকি শক্তিশালী মানসি কায় হয়? এই দুনিয়াখানত সবথাকি শক্তিশালী মানসি উয়াই হবার পায়, যার আশা ভাঙি গেছে, স্বপ্ন ভাঙি গেছে, নিজের আপন মানসিগিলাও দেখিবার না পায়, আত্মীয় স্বজন, লগ বন্ধু সব কিছুই ছাড়ি যায়। তারপরেও উয়াই কয়, সব ঠিকই আছে। অল্প হাসিয়া উয়াই আরও পরিশ্রম করা আরম্ভ করে দেয়, নিজের কামটার উপরত লক্ষ্য রাখে, কেননা উয়ার ওইটা বিশ্বাস আছে, এইলা সব কিছুই মোর আপন হবার পাবে, এই যন্ত্রণাগিলাও আরও আবার থাকিয়া ঠিক হবার পাবে, যদি মুই খালি একবার সফল হইয়া যাং তো। সবার শেষত বন্ধুরা, ভিডিওখানত একটা লাইক দেন আর ভিডিওখান লগ বন্ধুর সাথেও শেয়ার করেন। আর ভিডিওখান কেমন লাগিল ওইটা কমেন্টত জানাবার ভুলি না যান। জয় মা দুর্গা।